ছয়টা কিনছেন? ছয়টা 15,30,000। ওটা মেবি বিক্রি হয়ে গেছে। এই মামা, এটা কত হয়েছে? 90,000। মাশাআল্লাহ। এদিকে তিনটা গ্রে কালার গরু আর ওই সাইডে একটা কালো বড় গরু আসছে, আর এদিকেও কিছু লাল গরু আছে। এদিকে অস্টাল একটা আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা অস্টাল। এই তিনটা গরুর দাম চাওয়া হচ্ছে হলো 8.5 লাখ। 700 বলা হয়েছে কিন্তু দেয় না। মাশাআল্লাহ হিউজ তিনটা গরু। এই লাইনের যে কটা গরু দেখতেছেন এখন যেগুলো দেখাবো একটু পরে দেখাই, এখানে অন্য গরুর দামাদামি হচ্ছে তো একটু পরে দেখাই। তো গ্যাঞ্জাম। 1, 2, 3, 4, চারটা 12,20,000।
আল্লাহ রে, আমাকে পাগল মানে হেলাইবো বাইশটারা।
এই চারটা কত বেচলেন?
13 লাখ 20 চারটা।
মাশাআল্লাহ। হাই কাকার, কি বলেন এসব? 12,20,000 টাকা চারটা বেচা হইলো মাশাআল্লাহ। হযরতপুর পাড়াগ্রাম হাট থেকে হাই কাকার ডোগার চারটা গরু বেচা হয়েছে এবং এটা আবার আনা হচ্ছে। খুব পাগলা একটা গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো বেচা হয়ে গেছে মেবি মাশাআল্লাহ। ওইটাও বেচা হয়েছে, দেন এটাও বেচা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই সেই কোন জায়গায় যাবে এগুলো? বক্তবলি। আচ্ছা, কয়টা কিনছেন? ছয়টা কিনছেন? ছয়টা 15,30,000। আচ্ছা, আলমগীর মোল্লা সাহেব ছয়টা 15,30,000। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেন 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 দেন, সমস্যা নাই, দেন। আলহামদুলিল্লাহ। এই ছয়টা কত দিয়ে বিক্রি করছেন?
হ্যাঁ কিনছে।
আচ্ছা কিনছেন আপনি? আচ্ছা ভাইয়া কিনছে আর কি। আল্লাহ, কোরবানির জন্য কেনা হয়েছে না?
হ্যাঁ না, এটা আমাদের খামারের জন্য,
কোরবানির জন্য কেনা হয়েছে? খামারের জন্য। আপনার খামারের নাম কি?
খামারের জন্য হচ্ছে গিয়া বাউল খামার
আচ্ছা ঠিক আছে। কোন জায়গায় খামারটা?
বক্তা বলি।
বক্তবলি। ঠিক আছে, thank you. এগুলো 15,30,000 টাকায় বিক্রি করা হয়েছে।